সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি ভালো আছেন। খুব জোরের সঙ্গে শুরু করছি রমজান মাসের শেষ দিন।
ও বা এদিকে এসে
আজকে উনত্রিশে রমজান, আজকে শেষ হাট রবিবার। আর আজকে হাটে এসে একদম চমৎকার দুই পিস গরু পেয়েছি, সাথে আরো গরু রয়েছে। এই গরুটা কি জাত কি মান সেটা আমরা জানবো ব্যাপারীর কাছ থেকে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। খুবই ব্যস্ত মনে হচ্ছে,
এটা ব্যবসা ভাই, সাইডে পার্টি বুঝতে তো পারছেন।
পার্টি আছে, ভিড়েছে।
জি জি, এটা মাথায় বের করে আমার গরু আছে ভাই আজকে ভাই নয়টা ভাই।
কতগুলো গরু আছে সব মিলে? নয়টা। এইটা কি জাতের গরু?
এটা ভাই আপনার ফ্ল্যাগ বি ভাই।
ফ্লেকভি। কয় মাসের বাচ্চা এটা?
এর বয়স অনুমানিক আপনার সাড়ে পাঁচ থেকে ছয় মাস
সাড়ে পাঁচ থেকে ছয় মাস। মোটামুটি ভালোই বৃদ্ধি পেয়েছে বয়সের দিক থেকে, একটু ভালো গ্রোথ এসছে।
ইনশাল্লাহ। পা গুলা বুঝতে পারছেন না?
পাগুলা নাকি? এটার রেকর্ড টেকর্ড কিছু আছে? মানে যেখান থেকে নিয়ে আসছেন মায়ের বা বাবার কোনো প্রমাণ আছে?
না গো ভাই, এরকম খালি আমার কাছে হাসিল্লা আছে ভাই।
প্রমাণ নাই। আচ্ছা, হাসিলটা আছে, হাসিল দিয়ে তো আর আমরা বুঝতে পারবো না। তারপরে জাতটা দর্শকদেরকে আমরা দেখাই। আহ শিং হবে, শিং না হয় না, শিং হবে হালকা,
ওরে আল্লাহ, ঠিক আছে ঠিক আছে, যান যান ভরা রেখা ভাই, একটু কাছে নিয়ে আসেন ক্যামেরাটা।
শিং হালকা হবে নাকি ভাই?
না না, শিং হবে ভাই, শিং হবে, শিংয়ের কলি আছে জান।
হবে। আচ্ছা আচ্ছা, কলি আছে। এটা বাজারে কেমন দাম চাইলেন?
এটা ভাই সাইডে পার্টি আছে, যা হয়েছে আস্তে আস্তে বুঝতে পারলেন।
সাইডে পার্টি আছে, ঠিক আছে, বলেন, আসতেই বলেন।
এটা পড়বে আপনার ক্যামেরা দেখে যদি কেউ আসে ভাই, এটা পড়বে ছিয়াত্তর হাজার পাঁচশো টাকা ভাই। আস্তে
ক্যামেরা দেখে নিলে একদম ফিক্সড বলে দিলেন এটা ছিয়াত্তর হাজার পাঁচশো।
হ্যাঁ ঠিক। হুম,
আচ্ছা দর্শক, দাম কিন্তু হচ্ছে আমার সামনে হয়েছে, মোটামুটি কাছাকাছি দাম হয়েছে। আচ্ছা ভাই, তারপরে দুই নম্বরে কোনটা দেখাবেন বলেন?
সাথে ফ্ল্যাগ জোড়া আর একটা
আরো আছে এই একই জাতের?
একই জাত ভাই,
বাহ, এটা তো আরো চমৎকার। দর্শক, এটা একটু সাইজে ছোট না ভাই?
এই উনিশ বিশের সমস্যা নাই।
উনিশ বিশ বলতে ছোট একটু।
হ্যাঁ,
এটার আবার শিংটা সাদা,
অল্প কেরো সিংয়ের গুটিয়ে যেত এখানে।
শিং হবে। যাতে এটা বলছেন ফ্লেকভি। বয়সে দেখা যাচ্ছে পাঁচ মাস,
না ভাই, এটা আর একটু কম হবে, এটা পাঁচ মাসই ধরেন,
পাঁচ মাস ধরবো, আর একটু কম হবে আশা করছেন। এটার কাছে আসতে হতো এবার। দাম, দামটাই তো মেইন, একই দাম।
জোড়াতে একই পড়বে ভাই। অল্প কিছু সামান্য আপনার ক্যামেরা দেখে যদি আসে তো সম্মানিক ক্ষেত্রে অল্প কিছু কম রাখবো।
দুইটা তো চাইলেন, একটা ছিয়াত্তর হাজার পাঁচশো আর একটা একটু কম কত বলেন?
এটা এটা আপনার লেগে ভাই, এর উপরে এক হাজার টাকা, একাত্তর হাজার টাকা দাম আছে।
একাত্তর হাজার।
আস্তে আস্তে আস্তে
আচ্ছা দর্শক, যেহেতু পাশে ক্রেতা আছে তাই আমরা আর কিছু বললাম না, একটু দর্শকদেরকে গরুটা দেখাই আমি। মাথাটা সাদা, সুন্দর ফ্ল্যাগ জাত। আচ্ছা এটা নিয়ে চলেন ভাই, আর খোলা দরকার নাই এটা।
ওইদিকে নিবো না,
হ্যাঁ এইভাবে থাক, এখন আমরা লটে দেখাই।
ফাঁকাতে লি ফাঁকা।
এইটা কোন জাতের ভাই?
এটা এটা কি জাত দর্শক আসলে মানবীজ করবে ভাই, বুঝতে পারলেন? আমি বলতে গেলে অনেক কিছু বলা হবে, তো এটা মানবীজ দর্শক করবে, কথা বুঝতে পারলেন?
মানটা দর্শক
এটা খুব জোরে সাড়ে চার মাস বয়স আছে ভাই, পাঁচ মাস কিন্তু পার হয়নি এটার বয়স ভাই।
সাড়ে চার মাস। আচ্ছা আচ্ছা, এটা হলস্টান ব্রিডের গরু হবে নাকি?
এখন দর্শকের মান যাচাই করবে ভাই, পা হাত লাভিগুলা দেখেন তাহলে বুঝতে পারবে, বুঝতে পারলেন গদ্দনটা কি।
এটার এখন দাদা ভাই কত দাম হলে ছাড়তে পারবেন?
জি ভাই, এটা আপনার ক্যামেরা দেখে এটা আর ওই ফ্ল্যাগ বিটা কথা বুঝতে পারলেন, ওই
না, ওই ওই দুইটাতে আলাদা দাম দিয়েছেন, এইটার জন্য কত?
এটাও ছিয়াত্তর হাজার
ছিয়াত্তর। দর্শক, ছিয়াত্তর হাজার পাঁচশো ছিল প্রথম গরু, দ্বিতীয় গরু ছিল একাত্তর, তৃতীয় গরু হচ্ছে ছিয়াত্তর। এই তিনটা আলাদা যাবে নাকি?
ইনশাল্লাহ।
এই তিনটা যে নিবে আলাদা যাবে। আর ছয়টা আছে, চলেন ওই ছয়টা নিয়ে আমরা কথা বলি।
আর তো আর ছয়টা আছে ভাই।
রাজা ভাই, চমৎকার আরো একটা গরু দেখতে পাচ্ছি, নাভি কম্বল ঝুলন্ত। কোন জাতের এটা?
এটা ভাই সাইওয়াল,
শাহিওয়াল জাতের গরু। এগুলোর বয়স কেমন আছে ভাই?
এগুলোর বয়স আপনার ওই রকমই ভাই, চার মাস সাড়ে চার মাস।
চার সাড়ে চার পাঁচ মাস নাকি? কিন্তু জাত অনুযায়ী পার্সেন্টেজ অনুযায়ী বৃদ্ধি পেয়েছে।
হ্যাঁ হ্যাঁ
ওগুলা বেশি ভালো সেজন্য বেশি বৃদ্ধি পেয়েছে, এগুলা শাহিওয়াল যেরকম বৃদ্ধি পায় সেরকম বৃদ্ধি পেয়েছে।
ভাই সেরকম পাগুলো পাও চেকটা দেখেন, খালি লাভি কম্বলটা দেখেন, তাহলে এটা দাম পড়বে চাহালে মেলা ভাই, চাহালে ছিষট্টি সত্তর ওগুলো সব বাদ, সব বাদ।
আচ্ছা আচ্ছা, দাম চাইছেন কেমন? এই গরুটার দাম কেমন চাইলেন? সত্তর ছেষট্টি চাচ্ছেন।
আপনার লাগে একবারে সাড়ে ছাপান্ন দাম আসতে বলে দামটা।
আচ্ছা দর্শক, এটা একদম ভাই খুব ভালোভাবে বলে দিচ্ছে, ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকা বিক্রি দাম। চলে যাবো পরবর্তী কালেকশনে ভাই। এটাও শাহিওয়াল, এটারও নাভি দেখেন, পা গুলো দেখেন ভাই।
একটা বাচ্চা তুলনা দেখে
এটার বয়স হয়েছে কেমন?
কিনবো কিনবো আজ কিনবো। এর বয়স একই ভাই।
একই বয়স, সাড়ে চার পাঁচ মাস বয়স।
হ্যাঁ হ্যাঁ, এটা এটা হচ্ছে আপনার একই দাম ভাই, জান দিলাম একই।
চাচ্ছেন কেমন? ওইটার এটা একই দাম। দর্শক, ওইটারও যে দাম এইটারও সেম দাম। রাজা ভাই, এই পাশেরটা দেখি আমরা, এটাও শাহিওয়াল। শাহিওয়াল নাকি নেপালি?
নেপালি, নেপালি
এটা নেপাল। আচ্ছা, কানগুলো দেখিয়ে দিচ্ছি ভাই, নেপালি জাতের একটা বাচ্চা, সিংহের কলিজান ভরা।
জান ভরা, বুঝতে পারলেন? নাভি চামড়া যেখানটা রাবার খালি চলে আসবে।
ছোট বাচ্চাদের আসলে চামড়া দেখে না, এই বয়সে বাচ্চার চামড়া দেখে কিছু বোঝা যায় না।
ওটা লাভিটা দেখেন একবার ডবল লাভি ভাই, যাকে বলা হয় ডবল লাভি, বুঝতে পারলেন?
ডাবল নাভি। এটার দাম কেমন হবে? আগের তুলনায় কম না বেশি?
পড়বে আপনার লাগে একবারে ষাট হাজার পাঁচশো দাম।
ষাট হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা, পাকড়া
আপনার রাখি সাইল বলছে ভাই, রাখি সাইল,
রাথি বললেও এটাতে মনে হচ্ছে যে দেশালের ভাঁজ আছে।
হালকা রাখিও আছে, দেশালের অভাব আছে, মানে মিশ আছে, বুঝতে পারলেন কি?
আচ্ছা আচ্ছা দর্শক, পাকড়া এসছে, কিন্তু এটা দেশালের পার্সেন্টেজ কিছুটা আছে। আহ, অন্য তিনটা লাল গরুর তুলনায় এই গরুটা একটু লম্বা লম্বা বেশি, বয়সও তো বেশি হবে মনে হচ্ছে।
হ্যাঁ বয়স হয়েছে ভাই, মানে সাড়ে আট মাস।
কয় মাস হবে? সাড়ে আট মাস। রাজা ভাই, এটার দামটা একটু কাছে এসে যদি বলতেন। দর্শক,
এটা পড়বে বাষট্টি হাজার পাঁচশো।
বাষট্টি হাজার পাঁচশো। তো বাকি গরু মনে হয় নিচে আছে, আমরা ওটা নিয়ে কথা না বলি।
আচ্ছা
এখন যেহেতু এক্সেপশনাল তিন পিস গরু আমাদেরকে দেখিয়েছেন, নেওয়ার জন্য আপনার সাথে যোগাযোগ করতে হবে তো, তাহলে যোগাযোগ করবে কিভাবে?
ইনশাল্লাহ ভাই।
ফোন নাম্বার বলেন।
Zero one seven one nine one nine zero seven six four.
Zero one seven one nine one nine zero seven six four, এই নাম্বার যোগাযোগ করলে পাবে। আপনাকে অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম।